Shubhadra রান্নাঘরে আমার সকল দর্শক বন্ধুকে জানাই স্বাগত। আমি শিউলি। এগুলো হচ্ছে সামা চাল, হ্যাঁ সামা চাল এগুলোকে বলে, আবার কেউ কাউন চালও বলে। যাই হোক, তো আমি এগুলো এক কাপ মতো নিয়েছি। কড়া গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়েছি গরম করার জন্য। আমি সামা চালটা একটু রোস্ট করে নেব, হালকা করে নেড়ে গরম করে নেব। আর তার সাথে এই যে কিছুটা ওটস নিয়েছি। এবার সামা চালগুলো আমি গুঁড়ো করে নেব, একদম মিহি এক পেস্ট গুঁড়ো করব। আর তোমার ওটসটাও গুঁড়ো করে নেব। দিয়ে গুঁড়ো করে নিয়ে আমি এই দুটোকে মিক্সড করে কি বানাবো তোমাদের সাথে সেটাই শেয়ার করব। আমি আগে এটাকে একটুখানি রোস্ট করে নিই। আমি এটাকে নেড়ে একটু রোস্ট করে নিয়েছি। এবার এটাকে আমি ঢেলে নেব একটা পাত্রের মধ্যে, একটু ঠান্ডা করে নেব। দেখো আমি কাউন চালটা একদম গুঁড়ো করে নিয়েছি, একটু কিছু কিছু আছে, তাও এটা কোনো অসুবিধা হবে না। আমি মেখে কিছুক্ষণ রেখে দেব। আমি এবার এই বোলটার মধ্যে ঢেলে নিচ্ছি। ব্যাস, একটুখানি কিচকিচ করছে, এটা করবে। চালের মতো, চালের এটা তো একরকম চাল বলা যায়। আর এর সাথে আমি তোমার কী দিলাম, ওই যে ইয়েটা নিয়েছিলাম ওটসটা গুঁড়ো করে নিয়েছি। একটু ওটসটা দিলাম, বেশ এটা বাইন্ডিংয়ের ভালো কাজ করবে। এবং ওটস একটা হেলদি খাবার, দুটো খাবারই হেলদি। তোমার সামা চালটাও খুব হেলদি, আর আবার ওটসটাও হেলদি। যাই হোক, আমি একটা হেলদি পরোটা বানাবো। স্বাদ মতো লবণ দিচ্ছি। আমি ওর মধ্যে কী কী মিক্সড করব সেটা দেখো। লবণ দিয়ে দিলাম, আর একটু কালো জিরে দেব, যেহেতু পরোটা তো কালো জিরে দিলে ভালো লাগবে। একটু কালো জিরে দিলাম, বেশ মশলাদার হবে, টেস্টি টেস্টি হবে। আর একটু ধনে পাতা কুচি দিলাম, আর একটু চিলি ফ্লেক্স দিলাম অল্প করে। আর এটা তোমরা চেনো কি না জানি না, নিশ্চয়ই চেনো কেউ। এটা হচ্ছে জোয়ান গাছের পাতা, হ্যাঁ জোয়ান পাতা। এটাকে আমি কুচি কুচি করে এর মধ্যে দেবো, ভারী সুন্দর একটা সুগন্ধ হবে। এই পাতাটা কুচিয়ে দিচ্ছি, এই যে কাঁচিতে করে করে কেটে দিয়ে দিচ্ছি, এটা ভারী সুন্দর একটা সুগন্ধ বেরোবে। আবার আমি একটুখানি চিনির দানা দিয়ে দিলাম। এবার এগুলোকে শুকনো জিনিসগুলো, উপকরণগুলো একটু মিক্সড করে নিচ্ছি। তারপরে আমি এবার একটু তেল দেব। এবারে ভালো করে মিক্সড করে নেব। তারপরে জল দিয়ে দিয়ে, অল্প অল্প জল দিয়ে দিয়ে আমি এটাকে মাখবো। আমি একটু উষ্ণ গরম জল দিয়ে কিন্তু এটাকে মাখছি, হ্যাঁ অল্প অল্প করে জল দিয়ে দিয়ে মাখবো।
দেখো এবার আমি হাত দিয়ে ভালো করে সুন্দর করে মেখে নিলাম। দিয়ে কিছুক্ষণ আমি মিনিট 10-15 রেস্টে রেখে দেবো চাপা দিয়ে, যাতে একটুখানি তেল লাগিয়ে দিচ্ছি, যাতে সব নরম হয়ে যায় সামা চালটা বা ওটসটা। ওটসটা তো জল সোক করবে, সামা চালও তাই। এবারে সুন্দর করে এটাকে চাপা দিয়ে আমি রেখে দিচ্ছি কিছুক্ষণ। দেখো আমি অনেকক্ষণ রেস্টে রেখে দিয়েছিলাম, মিনিট 15-20। তারপর আমি তোমাদের দেখাচ্ছি লেচিটা। লেচিটা ভারী সুন্দর হয়ে গেছে, সেট হয়ে গেছে। এবারে আমি ডোটা সেট হয়ে গেছে, এবার আমি লেচি কেটে নেব ডোটা দিয়ে সুন্দর করে। দেখো আমি লেচি কেটে নিয়েছি, লেচিটা একটু বড় সাইজ করেই কেটেছি। এবার আমি লেচিটা একটু ওই গুঁড়ো দিয়েই মেখে নেব, তোমার কাউন চালের গুঁড়ো দিয়ে সুন্দর করে। পরোটা হবে এটা কাউন চালের আর ওটস মিলে একটা হেলদি পরোটার রেসিপি, যেটা আমরা পুজো, যে কোনো পুজো পার্বণের দিনে এটা আমরা খেতে পারবো। যার জন্য এটা খুব আমাদের এমনিতে উপকার, হেলদি। তারপরে আবার পুজো পার্বণের দিনে এটা আমাদের খাওয়া যাবে, অনায়াসে খাওয়া যাবে। এই যে বেলা হলো, একটু ফেটে যাচ্ছে চারিধারটা। এই চারিধারটা যেহেতু ফেটে ফেটে যাচ্ছে, এগুলো কাউন চালের বলে, তো তার জন্য আমি এই পাত্রটা নিলাম, দিয়ে একটু গোল শেপ করে নেব বলে, যাতে দেখতে বেশ সুন্দর লাগে, তার জন্য এই যে গোল পাড়া শেপ করে নিলাম। এবারে আমি দেখো গ্যাসের মধ্যে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তেল টেল কিচ্ছু দিইনি। তো আমি পরোটাটা দিয়ে দিলাম, এপিট ওপিট করে আগে সেঁকে নেব, তারপরে তেল বা বাটার ঘি তোমরা যেটা পছন্দ করবে সেটা দিয়ে ভাজবে। আমি উল্টে দিলাম, আমি শুকনো আগে একটু উল্টে পাল্টে ভেজে নেব, তারপরে তেল দেব, তেল বাটার ঘি যেটা ইচ্ছা। আর আমার দেশ বা দেশের বাইরে যে সকল বন্ধুরা আছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার সাথে আমার পাশে থাকার জন্য, আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য প্রতিনিয়ত। আর তোমরা এটা বানিয়ে খাবে, খেয়ে আমাকে জানাবে তোমাদের কেমন লেগেছে। কিন্তু একদম। এবার আমি একটু তেল দিয়ে দিচ্ছি, তেল দিয়ে সেঁকে নেব। খুব সুন্দর হয়, দারুণ ভালো হবে খেতে, আর খুব ফুলছে। পরোটাটা ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে তুলে নিচ্ছি। এবার আমি একটা বেলে নিলাম, এবার আমি আবার একটু কেটে নিচ্ছি।
এগুলো সরিয়ে দিলাম। দেখো আবার সুন্দর পাড়া হয়েছে, একদম গোল পাড়া। দেখো আমি আর একটা সেঁকে নিচ্ছি, এটাও ভারী সুন্দর ফুলছে কিন্তু। এবারে দু পিস সেঁকে নিলাম। এবারে আমি তেল দেব, অল্প করে তেল দিচ্ছি। দেখো ভারী সুন্দর ফুলছে, দেখেছো? খুব সুন্দর হয়। এইভাবে তোমরা বানাবে উপোসের দিনে, বার তিথির দিনে। আর এইভাবে আমি বাকিগুলো সব বানিয়ে নেব, দিয়ে তোমাদের আমি দেখাচ্ছি। আমার সামা চালের আর ওটস দিয়ে যে পরোটা বানিয়েছি সেই পরোটা রেডি এবং সার্ভ করে দিয়েছি। তোমরা অবশ্যই অবশ্যই এইভাবে একবার বানাবে, বানিয়ে খাবে, খেয়ে আমাকে জানাবে তোমাদের কেমন লেগেছে। আমি তোমাদের একটা অন্তত দেখাচ্ছি। দেখো কীরকম নরম, প্রচণ্ড নরম, সফট, একদম তুলোর মতো। আর প্রত্যেকটা পরোটা ভীষণই দেখো ফুলেছে, অসাধারণ হয়েছে, দেখে বুঝতে পারছো? প্রত্যেকটা, মানে আমি এটা দেখাচ্ছি বলে না, প্রত্যেকটা পরোটা মানে এত ভালো হয়েছে, এত সুন্দরভাবে ফুলেছে যে আমি তোমাদের বলে বোঝাতে পারব না, নরম তুলতুল করছে। যাই হোক, এইভাবে একবার তোমরা বানাবে, বানিয়ে খাবে, খেয়ে আমাকে জানাবে। হ্যাঁ, প্রত্যেকটা একদম সফট, একদম সফট, একদম নরম, তুলতুল করছে প্রত্যেকটা পরোটা। এই যে তোমাদেরকে ভেতরটা দেখাচ্ছি আর একবার দেখো। যাই হোক, এইভাবে তোমরা বানাবে, বানিয়ে খেয়ে আমাকে জানাবে তোমাদের কেমন লেগেছে আমার এই অভিনব পরোটা রেসিপি। বার তিথির দিনে, পুজো আচার দিনে তোমরা বানিয়ে খেতে পারো। তাছাড়াও বাচ্চা বড় সকলকে দিতে পারো। এটা হেলদি একটা স্বাস্থ্যকর পরোটা রেসিপি। তাহলে আজকের মতো আজ আমি টাটা, অন্যদিন আবার অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সাথে দেখা হবে। তোমরা ততক্ষণ ভালো থাকো।